এই যে উজানির জমিনে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, আপনার কারি ইব্রাহিম সাহেব রহিমাহুল্লাহ, আল্লাহর পাগল বান্দা। এই উজানির আগুন লাগছে চরমোনাই, চরমোনাইয়ের আগুন লাগছে রসুলপুরে। কথা বলেন ঠিক কিনা? উজানির আগুন চরমোনাই, উজানির আগুন রসুলপুর, তার মানে সব একই ঘাটের মাঝে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ কলিজার টুকরা ভাই, উজানির ময়দানে এখনো শুয়ে আছেন কারি ইব্রাহিম সাহেব রহিমাহুল্লাহ, কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর পাগল বান্দা যখন কোরআন তেলাওয়াত করত, ওই সময় শুধু কান্ত না, পাগলের মতো শুধু লাফালাফি করত। কোরআনটা বুকে নিয়ে তারা পাগলের মতো ছোটাছুটি করত। কোরআন যখন শুনতো, আপনার কোরআন যখন খুলতো তো আল্লাহর পাগল বান্দা অস্থির হয়ে যাইত। একবার ডানে যাইতো, একবার বামে যাইতো, আবার কোরআন বুকে নিয়ে দৌড় মারতো। ভক্তবিন্দুরা ডাক দেয়া বলে, হযরত, কেন আপনি এমনটি করেন বুঝলাম না তো, আপনি কেন কাঁদেন কোরআন পড়তে পড়তে? আবার দেখি কোরআনটা নিয়ে লাফালাফি করেন, আবার দৌড় মারেন, আমরা বুঝি নাই, মেহেরবানি করে বলেন। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, বাবা বুঝবা না, বুঝবা না, তোমরা এই ব্যথাটা বুঝবা না, আমি কেন এমন করি? বলে, বুঝি নাই দেখে দেখেই তো আপনাকে প্রশ্ন করলাম। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, বাবা তাহলে শুনে রাখো, আমি যখন কোরআন খুলিয়া বসিয়া যাই, ওরে মাওলার কোরআনের দিক যখন তাকাই, আমার মনে হয় আল্লাহ তাআলার কোরআনের এই প্রত্যেকটা অক্ষরের মধ্যে আল্লাহর নূর আমি দেখতে পাই। কোরআনের মধ্যে তাকানো মাত্রই আমি তাকায় দেখি প্রত্যেকটা অক্ষরের মধ্যে আমার মালিকের নূর ভেসে ওঠে। আমি স্থির থাকতে পারি না, অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই, কলবের মধ্যে নূর ঢুকতে থাকে, আমার ভিতরটা একদম জালজালা সৃষ্টি হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই জন্য রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও বান্দা বান্দির দল, কোরআন তেলাওয়াত যখন করবা তখন ঈমান বাড়বে, বুঝবে তুমি আপনার আল্লাহ তাআলার বান্দা মুমিন হয়েছো। সুবহানাল্লাহ বলেন। আমরা তো আজকে বাচ্চাদেরকে প্রাথমিক শিক্ষা কোরআন শিক্ষা দিতে চাই না। সকাল হইলেই আমরা শিশু শ্রেণী, এরপরে আপনার কত গার্ডেন আছে সেখানে নিয়ে নার্সারি আছে, পড়ানোর চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? সন্তান আমার ইংলিশে কথা বলবে, সন্তান আমার বিভিন্ন ভাষায় ডক্টরেট অর্জন করবে। এই জন্য ছোট কাল থেকে ইংলিশ পড়ানোর সিস্টেম চালু করেছি। ওই সন্তান বড় হইয়া কশিন কালেও মা বাবাকে দেখবে না। ওই সন্তান বড় হইয়া আপনার মা বাবাকে লাত্তি মেরে বৃদ্ধাশ্রমে পাঠায় দিবে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন যারা আলেম রয়েছেন, হাফেজ রয়েছেন, যারা ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, কোন আলেমের আলেম একজন ইমামতি করে, মসজিদে মুয়াজ্জিনি করে, মাদ্রাসায় বেতন পায় দশ হাজার, ওই সমস্ত আলেমের মা বাবা কিন্তু কেউ আজও পর্যন্ত বলতে পারবে না একজন আলেমের মা, একজন আলেমের বাবা বৃদ্ধাশ্রমে আছে। ভুল বললাম নাকি? কিন্তু কত ডক্টরের মা, কত ডাক্তারের মা আমার ভাইয়েরা বৃদ্ধাশ্রমে পাঠায় দেন। তার মানে প্রাথমিক শিক্ষাটা কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা ভাইরা, এই তো এই যে যারা মুরব্বীরা আছেন আপনারা সাক্ষী দেন, যারা দাড়ি পাকা মুরব্বীরা আছে তিনারা সাক্ষী দিতে পারবেন। দেখবেন আগের জামানায় আজ থেকে চল্লিশ বছর পূর্বে কিংবা তিরিশ বছর পূর্বে যখন মানুষ কোথায় যাইতো, ফজর আজান হয়ে যাইত, আল্লাহর পাগল বান্দা বান্দিগুলা কিন্তু ফজরের নামাজ পড়িয়া প্রায় প্রত্যেক বাড়ি থেকে কোরআনের আওয়াজ আসতো। কথা বলেন ঠিক কিনা? ফজরের নামাজ পড়ে সবাই কোরআনটা খুলিয়া আপনার তেলাওয়াত করা শুরু করে দিত। আমার এক দাদি ছিল, কোরআনটা তত সহি শুদ্ধ ছিল না, ওরে সুবহানাল্লাহ, এমন ভাবে তেলাওয়াত করতো একদম আলিফ মনে হয় ভাইঙ্গা চুড়ে একদম ভত্তা বানা ফেলা দিত, ছানা বানা ফেলা দিত। তার মানে বারে বলতো বে বে তে সে, বুঝেন আমার ভাইয়েরা, এভাবে পড়তো না, এভাবে পড়তো, সহি শুদ্ধ ছিল না। কিন্তু আল্লাহর পাগল বান্দিকে দেখতাম, ওই ছোট আপনার বিদ্যা দাদিকে তাকায় দেখতাম প্রতিদিন ফজর নামাজ পড়িয়া বড় বড় অক্ষরের, আগের জামানার কোরআন শরীফ বড় অক্ষরের পাওয়া যাইত, মুরব্বীরা সাক্ষী দেন। ওই কোরআনটা খুলিয়া আল্লাহর বান্দি পড়তো, কি পড়তো বোঝাই যাইতো না।
আটটা আঙ্গুলটা শাহাদত আঙ্গুলিটা ইশারা করে শুধু গুনগুন একটা শব্দ আসতো। আমি যখন কোরআন শিখলাম, দাদিকে ডাক দেয়া বললাম, দাদি কত সাল থেকে তুমি কোরআন পড়ো? বলে যখন আমি ছোট তখন থেকে কোরআন তেলাওয়াত করি। আমি বললাম সূরা ফাতিহা তুমি আমাকে শোনায় দাও। ওরে ফাতিহা পড়লো নাকি ফাতিহার সাথে যুদ্ধ করলো আমি বুঝলাম না। বুঝেন বুঝেন, সূরা ফাতিহা পড়লো নাকি ফাতিহার সাথে মারামারি করলো আমি টেরও পাইলাম না। আমি বললাম এমন পোড়া কেন? বলে দাদা এইভাবে তো আমরা পোড়াইছি আমারে। আমার ভাইয়েরা, তারপরেও আমার দাদি পিছপা হয় নাই, কোরআন তেলাওয়াত করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দাদি কোনোদিন স্টার জলসা জি বাংলার কাছে যায় নাই, কথা বলে না। আমার কলিজার টুকরা ভাই, ওই দাদি কোনোদিন আমাদের সামনে আসতো, মাথায় বড় ঘন্টা দিত, চুল পেকে গেছে। মহিলা যারা বৃদ্ধা হয়ে যায় তাদের কিন্তু পর্দা শিথিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার দাদি ইচ্ছা করলে আমাদের সামনে আসবে তো আপনার মাথার ঘুমটাটা ফেলায়া আসতে পারত, কিন্তু ঘন্টা ঘন্টা ফেলাইতেন না। আল্লাহর পাগলিনী বান্দি বড় ঘন্টা দিয়া চলে আসতো। আর দেশ যত উন্নতি হচ্ছে, মা বোনদের কাপড় তত নিচে নামতেছে, কথা বলেন ঠিক কি না? দেশ যত উন্নয়নের বাতাস বয়, মা বোনদের কাপড় ততটা নামে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই যে কয়দিন আগে চোদ্দই ফেব্রুয়ারি গেল কুত্তা কুত্তি দিবস, কথা বলে না আপনারা মনে হয় জানেন না, আল্লাহওয়ালা মানুষ। চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত, শবে বরাত হয়েছে। হ্যাঁ, চোদ্দ ফেব্রুয়ারি সম্ভবত কদরের রাত গেছে নাকি বলেন? শবে বরাত এমন একটা দিন পড়েছে সোনার চান। চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চোদ্দ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি ডবল ভালোবাসা দিবস। ডবল কি? যারা মমিন তারা আল্লাহর সাথে ভালোবাসা করছে, কথা বলেন ঠিক কিনা? আর যারা দুনিয়াদার, যারা দুনিয়ার নারীর পেছনে ছুটছে, ওরে দোকানের ফুল একটাও দোকানে আসতো নাই, কথা বলে না। আমি ফেসবুকে তাকায় দেখলাম, কেননা তিন দিন আপনাদের রসুলপুরে ছিলাম, আমি বললাম অসুস্থ শরীর নিয়ে সেখানে ছিলাম, ফেসবুক চালানোর মতো কোনো সময় পাইলাম না। ষোলো তারিখে ফেসবুক অন করে দেখি একজন মেয়ের বাপ, যুবতীর বাপ, ওরে এত বড় একটা লাঠি নিয়ে জন্মের কোষান কষতেছে।
বুঝেন না? কোষা বুঝেন? জন্মের পিটনি দিতেছে, ওখানে লেখা আছে, আপনার ক্যাপশনে লিখে দিয়েছে, এই যে মেয়ে দেখো ভালোবাসা দিবস পালন করতে গিয়ে বাবার কাছে কট খাইছে। বোঝে নাই, বোঝে নাই? তার মানে বাবার হাতে ধরা পড়ছে। বাবা এমন একজন মানুষ, ভালোবাসা দিবস বোঝে না, মেয়েরে সাইজ করা শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পর্দার আড়ালের মা ও পর্দার আড়ালের বোন, তোমরা যদি থেকে থাকো, আমি একটা কথা বলে যাই। এই যে যুবকদেরকে দেখতেছো, তোমাদের দাম তোমরা কমাইতেছো, যুবকরা চায় তোমরা যদি তোমাদের শরীরটা, তোমরা যদি তোমাদের দেহটা পর্দার আড়ালে রাখতা, আগের জামানায় যেমন পুন দিয়া বিয়ে করা লাগতো, কি দিয়ে জানেন নাকি এটা? পণ দিয়া বিয়ে করা লাগতো। আজকে যদি মহিলারা ঘরের মধ্যে থাকতো তাহলে তাদের দামটা বেড়ে যাইতো, পণ দিয়া বিয়ে করা লাগতো। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ সোনার চান, কথা শুনেন। আলু যখন জন্ম হয়, আলু যখন হয়, আমাদের বগুড়াতে আলু হয়, আপনাদের এলাকায় পেঁয়াজ হয়। বলেন তো সোনার চান, যখন পেঁয়াজ হয়, যখন পেঁয়াজের বতরই তখন নাকি, যখন পেঁয়াজের বতর, ওই সময় পেঁয়াজের দাম সম্ভবত আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, কথা কয় না, কত হয় এখন? আলুর দাম কত কয়? বিশ টাকা, পনেরো টাকা। আজকে আমি আমার মাদ্রাসার জন্য বারো টাকা কেজি কিনছি। কত করলাম? মাদ্রাসার জন্য বারো টাকা কেজি, ছোট ছোট আলু। আমার কথা হলো, এই আলু যদি পর্দার মধ্যে থাকতো, কম হইতো, তাহলে তার দাম বাড়তো না কমতো? বলে না, বলে না, কথা বলে না। এবার আসেন, সোনা যদি আলুর মতো গোজাইতো তাহলে স্বর্ণের দাম কম হইতো না বেশি হইতো? কমতো না, কমতো না? মহিলা হলো সোনার মতো, এরা যত পর্দার মধ্যে থাকবে তত তাদের দাম বাড়বে। কথা বলে না। আর যত বাহিরে আসবে পোষা আলুর মতো হবে, লাত্তি দিয়ে ফেলায় দিবে। হ্যাঁ, কথা বলেন না কেন? যত ডিজিটাল হবে, যত রূপের চর্চা করে রাস্তায় বের হবে, যুবকদের প্রদর্শনী করবে। এই যে যুবকরা শুধু চায় মহিলারা কেন ওড়না গায়ে দিয়ে আসে, খুলে না কে, খুলে না কে। আর মহিলারাও হয়েছে বর্তমান, তোমরা দেখো না কে, দেখো না কে, হ্যাঁ কথা বলো না কেন? আজকে সমাজ ধ্বংস হয়ে যায়। আমি বারবার বলে থাকি, কলিজার টুকরা ভাইরা রাগ করতেছেন, কি বলবো, আমার কণ্ঠটা বসে আমি জুত পাচ্ছি না কথা বলতে। শোনা যাচ্ছেন, একটা মিস কল দেবো নাকি? আপনাদের এলাকায় ষাঁড় গরু আছে না নাই? ষাঁড় গরু চিনেন? দুধ দেয় কয় কেজি করে?
দেয় নাকি? আপনাদের এলাকা যে কথা বলবে না মনে হয় তারা ষাঁড় গরুর দুধ খায়। ষাঁড় গরু কি দুধ দেয়? দেখেন তো কথা বলে না কে, সে ষাঁড় গরুর দুধ খায়। ষাঁড় গরুর দুধ দেয়? হ্যাঁ, ষাঁড় গরু দুধ দেয় কে? গাভী, গাই গরু। বলেন তো সোনার সান, আপনি ষাঁড় গরুকে রসুলপুর পীর সাহেব হুজুরের কাছে নিয়ে গেলেন, চরমোনাই পীর সাহেব হুজুরের কাছে নিয়ে গেলেন, কিংবা উজানিতে নিয়ে গেলেন, ফুরফুরা নিয়ে গেলেন, আটরশি নিয়ে গেলেন, বিশ্ব ইজতেমা তাবলিগ জামাতে জুবাইর সাহেবের কাছে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে ডাক দিয়ে বললেন, হজরত আমার এই ষাঁড় গরুটা একটু দুষ্টু আছে, আপনি তাবিজ দেন, ওয়াজ করেন, করে ওয়াজ নসিহত করে যেন কোনো গাভীর উপর ঝাঁপ না দেয়। ওই বিশ্ব ইজতেমায় ষাঁড় গরুকে ধরিয়া বড় বড় বিশ্ব সেরা আলেমদেরকে নিয়ে এসে ওয়াজ করা হলো, ষাঁড় গরু খবরদার, তুমি গাভীর উপর ঝাঁপ দিবে না, লাফ মারবা না, গাভীকে দেখলে তোমার সেন্সটা ঠিক রাখবা, আজুরে দৌড়া তার কাছে সোহবত দিতে যাবে না। কথা বোঝেন ঠিক কিনা? ওয়াজ করে দিয়া দিল, ভাই বাড়িতে নিয়ে যান। আপনারা বলমারির লোক বাড়িতে নিয়ে চলে আসলেন। বাড়িতে নিয়ে এসে চিন্তা ভাবনা করলেন, আর ষাঁড় গরু তো লাভও দিবে না, কাউকে সোহবতও দিতে যাবে না, কারো কাছে যাবে না, এই জন্য আপনি আস্তে করে ছেড়ে দিলেন। বলেন তো দেখি, সামনে একটা সুন্দর গাভী দাঁড়ায় আছে, ষাঁড় গরু কি দোয়া কালমা মানবে না দৌড়া তার কাছেই যাবে? কথা বলেন, যাবে? যাবে কি যাবে না? যতই আপনি দোয়া কালমা করেন, আর আমি নাটোরের হুজুরকে যদি একবার ডাউল বানা তারে খাওয়ায় দেন, ষাঁড় গরু দৌড়ায় কিন্তু গাভীর কাছেই যাবে। কথা বলেন ঠিক কিনা? এ কলিজার টুকরা ভাইয়েরা, আর এই ষাঁড় গরু আপনার গাভীকে যদি একটু সেফ রাখেন, যতই ও লাফালাফি করুক, গাভী আপনার গাভীর কাছে কশিন কালেও যেতে পারবে না। সম্মানিত ভাই সকল, ওই মহিলাদেরকে যদি আধা লেংটা উলঙ্গ করে রাস্তাঘাটে নামায় দেন, তাহলে আমাদের এই যুবকরা তো লাফ মারবেই। কথা বলেন ঠিক কিনা? যখন তাদেরকে বোরকার মধ্যে রাখবেন, যখন তাদেরকে শরীয়তের মধ্যে রাখবেন, ওই যুবকরা একদম যতই আপনার লাফালাফি করুক না কেন মাথা নিচু করে যাইতে বাধ্য হবে। তার মানে যুবকদেরকে খালি দোষ দিয়ে লাভ নাই, গাভীওয়ালাদেরকে আপনার যাদের গাভী আছে শুধু ষাঁড় গরুকে দোষ দিয়ে লাভ নাই, গাভীদেরকে গাভীওয়ালাকে দোষ দেওয়া লাগবে। কেননা তোমার গাভীটা ভালো করে বাইজে রাখো। শুধু যুবকদেরকে দোষ দিয়ে লাভ নাই, কন্যার বাবাদেরকে বলবো, ও বাবা, কন্যা সন্তান তোমার, তুমি হেফাজত রাখো। কন্যা সন্তান যদি বোরকা ছাড়া চলতে চাও তাহলে তারে ঠ্যাঙ্গে বাড়ি দিয়ে ঘরেতে রাখো।
কথা বলে না, কথা বলে না। আমার ভাইয়েরা, যেই কথাটা বোঝাতে চাচ্ছিলাম, কলিজার টুকরা ভাই, এই জন্য পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মা মেহেরবানি করে তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, আজকে বাংলার জমিনে যেই কথাটা বোঝাতে চাচ্ছিলাম, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ বাড়ি থেকে কোনো কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে না, কথা বলেন ঠিক কিনা? এই যে মোবাইল চালাইতে চালাইতে চোদ্দটা বেজে যায়, কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? এই মোবাইল পাইয়া কত বৃদ্ধা মহিলা, চল্লিশ বছরের মহিলা আপনার সতেরো আঠারো বছরের যুবকের সাথে আপনার হিজরত করে, কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা?